আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। শ্রদ্ধেয় দিনী ভাইরা, আমাদের দর্স চলছিল দুরুসু ফিল ফিকহ। এই সম্বন্ধে আমরা ইতিপূর্বে চারটি দর্স করেছি। আজ পঞ্চম নম্বর দর্স। এই দর্সের বিষয় হল ওয়াজিবাতুস সালাহ, সলাতের ওয়াজিব সমূহ। সলাতের রুকুনের পরই ওয়াজিবের স্থান যা আবশ্যিক। আর এই ওয়াজিব সমূহ আটটি। এই ওয়াজিব ইচ্ছাকৃতভাবে তরক করলে সালাত বাতিল হয়ে যায় এবং ভুল ক্রমে তরক করলে সেজদায় সাহু দিতে হয়। আর ইহা উল্লেখ রয়েছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব সালাতের আরকান ও ওয়াজিব গৃহীত মজমুআ রাসাইল ফিস সালাহ, রিয়াদ দারুল ইফতা, এর মধ্যে এর উল্লেখ রয়েছে। আর এই ওয়াজিব সমূহ ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর, তাকবীর তাহরিমা ব্যতীত অন্য অন্য সকল তাকবীর বলা। এর প্রমাণ হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব সালাতের আরকান ওয়াজিব গৃহীত মজমুআ রাসাইল ফিস সালাহের মধ্যে উল্লেখ রয়েছে। দুই নম্বর, রুকুতে তাসবিহ পড়া, কমপক্ষে সুবহান রব্বিয়াল আযীম একবার বলা। এর প্রমাণ হচ্ছে নাসাই, আবু দাউদ, তিরমিজি, মিশকাত রুকু তেরো নম্বর অনুচ্ছেদে এর বর্ণনা রয়েছে। তিন নম্বর, কওমার সময় সামিয়া আল্লাহু লিমান হামিদা বলা, অর্থাৎ রুকু থেকে ওঠার সময় সামিয়া আল্লাহু লিমান হামিদা বলা। এর প্রমাণ হচ্ছে বুখারী, মুসলিম, মিশকাত, এর মধ্যে এর বর্ণনা রয়েছে। চার নম্বর, কওমার দোয়া পড়া, কমপক্ষে রব্বানা ওয়ালাকাল হামদু বলা, অর্থাৎ রুকু থেকে খাড়া হওয়ার পর কমপক্ষে রব্বানা ওয়ালাকাল হামদু বলা। এর প্রমাণ হচ্ছে বুখারী আজান অধ্যায়, মুসলিম সালাত অধ্যায় এর বর্ণনা রয়েছে। পাঁচ নম্বর, সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পড়া, কমপক্ষে সুবহান রব্বিয়াল আ'লা একবার বলা। এর প্রমাণ হচ্ছে নাসাই, আবু দাউদ, তিরমিজি, মেশকাত, এর মধ্যে এর বর্ণনা রয়েছে। ছয় নম্বর, দুই সেজদার মাঝখানে ধীর স্থিরভাবে বসে দোয়া পড়া, কমপক্ষে রব্বিগ ফিরলি বলা। এর প্রমাণ হচ্ছে ইবনু মাজা, আবু দাউদ, তিরমিজি, নাসাই, মিশকাত এর মধ্যে এর বর্ণনা রয়েছে। সাত নম্বর, প্রথম বৈঠকে তাশাহুদ পড়ার জন্য বসা। আট নম্বর, প্রথম বৈঠকে তাশাহুদ পাঠ করা। এর প্রমাণ হচ্ছে বুখারী ও মুসলিম, আহমদ, নাসাই, মেশকাত, তাশাহুদ পনেরো অনুচ্ছেদে এর বর্ণনা রয়েছে। প্রথম বৈঠকে তাশাহুদ পড়া, এর প্রমাণ হল ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তাশাহুদ শিক্ষা দিয়েছেন। আমার হাত তার হাতের মধ্যে রেখে যেমনইভাবে তিনি আমাকে কোরআনের সূরা শিক্ষা দিতেন। বুখারী ও মুসলিম। আর সেই তাশাহুদ আত্তাহিয়াতু হল এই: আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, সমস্ত সম্মান, উপাসনা ও সমস্ত পবিত্র বিষয় আল্লাহ তাআলার জন্য। হে নবী, আপনার উপরে শান্তি এবং আল্লাহর রহমত ও বরকত সমূহ নাজিল হোক। শান্তি বর্ষিত হোক আমাদের উপরে ও আল্লাহর নেক বান্দাদের উপরে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত সত্যিকার কোনো উপাস্য নেই, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। বুখারী ও মুসলিম ও মেশকাত। প্রথম বৈঠকে এতটুকুই পড়বে। প্রথম বৈঠকের তাশাহুদের সাথে দুরুদ ও দুআয়ে মাসুরা পড়বে না। শ্রদ্ধেয় ভাইরা, আমরা নামাজের এই আটটি ওয়াজিব সম্পর্কে জানলাম। এই আটটি ওয়াজিবের মধ্য থেকে কোনো একটি ওয়াজিব যদি ইচ্ছাকৃতভাবে কেউ ছেড়ে দেয় তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। আর ভুল ক্রমে যদি কোনো একটি তরক হয়ে যায়, কোনো একটি বাদ পড়ে যায়, তাহলে সেজদা সাহু দিতে হয়। সেজদায় সাহু দিলে নামাজ শুদ্ধ হয়ে যাবে। এই ওয়াজিবাতুস সালাহ, নামাজের যে আটটি ওয়াজিব রয়েছে সে আটটি ওয়াজিব সম্পর্কে ভালোভাবে জানার চেষ্টা করি। নামাজের নিয়ম কানুন নামাজের বিধিবিধান, নামাজের শর্ত, নামাজের আরকান, নামাজের ওয়াজিবাত, নামাজের সুন্নাহ, কি কি কারণে নামাজ ভঙ্গ হয়, এই সবগুলি বিষয় আমাদেরকে ভালো করে জানার চেষ্টা করা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।